আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের কিন্তু দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত হয়ে গেছে। তো দ্বিতীয় মেধা তালিকা দেওয়ার পরে অনেকের হয়তো বা সাবজেক্ট আসেনি, অনেক ভালো পজিশন হওয়া সত্ত্বেও তারা ভাবছিল হয়তো বা সাবজেক্ট আসবে, কিন্তু আসেনি। কিন্তু প্রথম মেধা তালিকায় কিন্তু অনেক বেশি স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, অর্থাৎ 70% স্টুডেন্ট কিন্তু প্রত্যেক ইউনিটে প্রায় ভর্তি হয়ে গেছে। তোমরা অনেক এখন হতাশ হয়ে রয়েছো যে ভাই আমার পজিশন তো ভালো হওয়া সত্ত্বেও এখন একটা সাবজেক্ট আসেনি, তো আমার এই মুহূর্তে করণীয় কী, অর্থাৎ কত পজিশনের ভিতরে থাকলে আমার সাবজেক্ট আসবে, এই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আজ আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে বুঝতে পারবা। আর তোমাদের জন্য একটা বড় একটা সুখবর রয়েছে, সেই সুখবরটা তোমরা শুনলেই বুঝতে পারবা তোমাদের কত পজিশন পর্যন্ত যেতে পারে এবার। তাই অবশ্যই ভিডিওটি টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে বুঝতে পারবা। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। তোমাদের জন্য যে সুখবরটা সেটা হচ্ছে অনেক স্টুডেন্ট দেখলাম ভর্তি বাতিল করছে। মূলত তারা ভর্তি হওয়ার পরে ভর্তি বাতিল করার মূলত কারণ হচ্ছে, দেখো তারা কিন্তু জিএসটিতে চলে যাবে। তারা জিএসটিতে যাবে কেন? আর জিএসটির কিন্তু প্রথম মেধা তালিকা ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে এবং অনেকে জিএসটিতে ভালো সাবজেক্ট পাইছে। অর্থাৎ দেখো একটা স্টুডেন্ট যদি রাজশাহী ইউনিভার্সিটি ধরো ম্যাথে পায় অথবা ফিজিক্স সাবজেক্ট পায়, বা এটা ধরো জিএসটির এ ক্যাটাগরি ভার্সিটিগুলো ধরো ফার্মেসি বা ট্রিপলি বা সিএসসি পায়, তাহলে কি কখনো এই রাজশাহী বিশ্ববিদ্যালয় থাকবে? কখনোই থাকবে না। সে কিন্তু অবশ্যই জিএসটিতে চলে আসবে। তো অনেকে কিন্তু জিএসটিতে এক্সাম দিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি, তো তারা কিন্তু জিএসটিতে ভালো সাবজেক্ট পায়, তারা হয়তো বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল, কারণ তারা হয়তো বা আশঙ্কা মানে আশা ছিল না যে হয়তো বা তার ফার্মেসি বা ট্রিপল এগুলো আসবে, যার কারণে কিন্তু এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অনেক স্টুডেন্ট ভর্তি বাতিল করে গুছতে চলে আসবে, যার কারণে কিন্তু অনেক বেশি সিট খালি হবে। দেখবা তোমরা তৃতীয় মেরিট দিলে বুঝতে পারবে, অথবা তৃতীয় মেরিটে হয়তো বা কিছুটা খালি হবে, সব থেকে বেশি খালি হবে চতুর্থ মেরিটে, কারণ তৃতীয় মেরিটে দেখো জিএসটির যে প্রথম মেধা তালিকা সেটা কিন্তু 22 থেকে 26শে জুন, এবং যে দ্বিতীয় মেধা তালিকা সেটা কিন্তু পরবর্তীতে 2 থেকে 5শে জুন, অর্থাৎ এই দুইটা মেরিটে সব থেকে বেশি স্টুডেন্ট অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে গুছতে চলে যাবে। অর্থাৎ তোমরা যখন এর ভিতরে কিন্তু সবথেকে বেশি যে সিটটা ক্যান্সেল হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় সেটা হচ্ছে এই তারিখের ভিতরে। তো এই তারিখের ভিতরে যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৃতীয় মেধা তালিকা বা চতুর্থ মেধা তালিকা দেয়, সেক্ষেত্রে দেখবো অনেক বেশি সিট খালি হওয়ার সাপেক্ষে অনেক বেশি দূর পর্যন্ত তোমরা সাবজেক্ট পাচ্ছ। সেক্ষেত্রে হয়তো বা যারা ফার্মেসি সাবজেক্ট রাজশাহী ইউনিভার্সিটি ধরো, রাজশাহী ইউনিভার্সিটি যারা ফার্মেসি পেয়েছে তারা কিন্তু ছাড়বে না সহজে, বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পেয়েছে তারা কিন্তু ছাড়বে না। এই সাবজেক্টগুলো মনে করো ওয়েটিং আর বেশি ওয়েটিং না যাওয়ার আর যাবে না বললেই চলে, মনে করো যেগুলো আছে ওইগুলোই হয়তো ভর্তি থাকবে। এবং যারা ম্যাথে রয়েছে আপাতত, ম্যাথে বলো ফিজিক্সে বলো বা পপুলেশন সায়েন্সে রয়েছে, তারা কিন্তু সিট ছেড়ে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এরা কিন্তু সিট ছাড়বে না যারা ভালো সাবজেক্টে রয়েছে, এবং যারা লাস্টের দিকে এরা কিন্তু সিট ছেড়ে চলে যাবে, যার কারণে এই সাবজেক্টগুলোর সিট খালি হয়ে সাপেক্ষে তোমাদের কিন্তু আবার মেরিট প্রকাশিত হবে। অর্থাৎ এবার কিন্তু হয়তো বা 6টা মেরিট মতন প্রকাশিত হবে। সি ইউনিটের কথা বলছি, কিন্তু আমি কিন্তু এটা সি ইউনিটের কথা বলছি, পরবর্তীতে তোমরা এই হিসাবে বুঝতে পারবা বি এবং এই ইউনিটেরগুলো বুঝতে পারবা যদি এই বিষয়গুলো ভালো করে দেখো। তো দেখো, এগুলো এই সিট যখন খালি হওয়ার সাপেক্ষে তোমাদের কিন্তু আবার একটা মেরিট প্রকাশিত হবে এবং সর্বশেষ কিন্তু একটা গণবিজ্ঞপ্তি আকারেও একটা প্রকাশ হওয়ার সম্ভাবনা আছে, সেটা কিন্তু সিট খালি হওয়ার সাপেক্ষে। তো তোমাদের কত পজিশনের ভিতর থাকলে তোমরা এই বছর চান্স পাবা? দেখো, তোমরা যদি শিফট ওয়ানে তোমার মেরিট পজিশন যদি 1600-র ভিতরে থাকে, তোমরা আশা রাখতে পারো যে তোমরা কিন্তু এবার রাজশাহী ইউনিভার্সিটি যে কোনো একটা সাবজেক্ট হলেও পাবা। ধরো যদি পপুলেশন সায়েন্স হয়, সেই সাবজেক্ট হলেও তোমরা একটা সাবজেক্ট পাবা। এবং শিফট টুতে কিন্তু প্রত্যেক বছরই কম টানে। শিফট টুতে তোমার পজিশন যদি 1500-র ভিতরে থাকে, তোমরা আশা রাখতে পারো যে কোনো একটা সাবজেক্ট, যেমন পপুলেশন সায়েন্স হোক বা যে কোনো সাবজেক্টই হোক, তোমরা কিন্তু একটা শেষ পর্যন্ত হলে একটা সাবজেক্ট পাবা। এবং তোমার কোন পজিশনে কোন সাবজেক্ট আসবে সেই বিষয় নিয়ে কিন্তু একটা ভিডিও আমি মানে একটা ভিডিও বানানোর চেষ্টা করছি। তোমরা যদি সেই ভিডিওটা দেখো অবশ্যই বুঝতে পারবা তোমার পজিশন যাই হোক না কেন কোন সাবজেক্ট আসতে পারে। সেই ভিডিওটা খুব শীঘ্রই আপলোড করা হবে। তো তোমরা যারা ভিডিওটি দেখতে চাও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে ওই ভিডিওগুলো তোমাদের সামনে মানে ছাড়ার সাথে সাথে তোমাদের সামনে সামনে পৌঁছাবে। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় রিলেটেড বা গুচ্ছ রিলেটেড, মানে আমার সাবজেক্ট ম্যাথ বা আমার গুচ্ছে ফার্মেসি আসছে বা ভালো সাবজেক্ট আসছে, আমার কি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছেড়ে এখানে যাওয়া উচিত হবে, বা যে কোনো রিলেটেড যদি আমার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবো, আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করবো।